আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাব অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল হচ্ছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি ডান দিকে বাম দিকে চলে যাবে দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল্লাহ বলছে বন্ধু দেখেন হাতফা আবাহু এই দুই আঙ্গুল যেভাবে এক তারাটার ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে এক তারাটার ভিতরে ঢুকে যাবে এইটার অর্থ এটা হা রসুল উল্লাহসাল্লাল্লাহ আলাইসাল্লাম একদিন হজরত বারাহ ইবনে আজে রদি আল্লাহ তালা মু থেকে বর্ণিত নবীজী একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও উনারে কবরে রাখে নাই জানাজা ও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনাহ আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লাই সাল্লাম কবরের খালি এই কবর অজরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মুইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ই লি মিসলি হাদা ফা আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তা তোমরাও প্রস্তুতি নাও অচিরে তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাই তুমি রসুলুল্লাসাল্লাহসাল বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয় জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই ভাবেই নষ্ট না বললাম এই সুরাই মুলক এটা আল্লাহ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা সালাই সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুরতুবিতে আছে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উম্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুল্ক থাকুক থাকুক অর্থাৎ রসুল বলতেন আমার বান্দা উম্মত যেন এই সুরায় মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক কারাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন নবী বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরেস্তা বলবে আফ্রিকে আমি বলবো মোহাম্মদ ফেরিস্তা বলবে আন্তজিরুল আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ফিতনাতিল কাব্র অমিন তিত্ন তিল মসি হাইদ জাল অমিন তিত্ন তিল মাহাই আউয়াল মামা আল্লাহ আমি কবরের আজাব থেকে পানা আছে নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনাদ থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফরমানী থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্নাল্লাদিন সৌনারব বাহুন বেলগাই আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে খোদার অসম এই কথার অর্থ হল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এই পিঠ ও পিঠ কাগজের এই পিট ওই পিট এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এজন্য তাকোয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসি রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুণাবর্জন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুণার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন চলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা জাহান না ওটা চাহান না আল্লাহ তালা বলেন তিন দিন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলামকে বিদ আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বুঝে যে টলমের কোন অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই তো শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয়ত আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এই জন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দামাকুলা আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কওমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাক বরাবর হইতে হবে আখলাক ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাক বরাবর বরাবর হওয়া চায় আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোন পার্থক্য করে না তো তার তার জীবন গঠন যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি সেনা ব্যবচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফলো তো পড়া তো মুখস্থ করলো কিন্তু কই হইল কই হইল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দিক এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে না বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখো বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না নিয়ম না রসুরুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলছেন কুল্লু মাউলুদ্দিন ইউলাদু আলাল আল প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ কোরআন শরীফ আল্লাহ তালা বলছেন ফিতরা তাল ওয়াহিল্লাতি ফতার আর নাসা আলাইহা কোরআনের আয়া আল্লাহ তালা বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কোনও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অতচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা নি আমার কথা বানাইলেন আমারে বলতেছেন দিতে এটা বললে বললে না না জুলুম জুলুম হইতো কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফাজা আল্লাহ হুসামি আমরা আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত আইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই পান তুমি যদি মানুষ হইতা তো পারত মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো এই জন্য আল্লাহ নবী সাল্লাই বলেন মা বাপ সন্তানকে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় চরাসরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রসুল্লাহ সাল্লাম বলছে বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলার থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিন তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যে মা বাপ অভিভাবক অভিভাবকের বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বর বাদ করে দিস অসংখ্য অভিভাবক তো বলে বাচ্চা হজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায় অনা না অনা কান্দে শুধু কান্দ কান্দে তা তার এই বদ্যাস কে বানায় আর দ্বিতীয় কথা হইলো কান্দলে কি হইসে কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ তো যে কান্দুক কান্দলে কি হিসেবে নিয়ে সে একসময় থামে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে যে এটা আর আমারে দিবে না এটা আমারে দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জন এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেব কই তার ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ না পরান কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়ত কোরআনুল করিমের প্রতি অক্ষর মাও উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসা এর অন্তর সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ সানাল হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ মুতান সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মাসানি বার বার পাঠকৃত কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছে মা ফিল কিতাব এমন সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ নাই দিয়ে নেই কোরআনে মিলাজানুল্লি সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা ওই ওই সন্তান অভিভাবক যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হয়েছে এই এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলম না নাই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি জিব্বা দেই নাই নাইফাতেইন দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিব আর কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সবসময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ করতে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলতো বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাতও খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বৌ দুনিয়ার এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার ঘুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলত অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান আল্লাহর দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরে কি হইল সন্তানেরে বা কি হল হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে না মায়ের একবার মনে পড়ল না ছেলেটার একবার মনে পড়ল যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলেন রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো কিছু শিখার কিছু এটা টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শিখার কিছু আগডুম বাগ ডুম সাজে শাহে আগ ডুমকি কি তার বাফের সদ্য গোষ্ঠী কইতে পারে কি যে লিখছে এটা আসসালামু আলাইকুম আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন ধন্যবাদ